আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাকচুয়ালি বলার কিছু নাই এখানে আমি কোথায় এসেছি। আপনারা যারা নোন এটার সাথে বা যারা এই কমিউনিটিতে বসবাস করেন তারা অলরেডি বুঝে গেছেন আমি কোথায় এসেছি। আর যারা নতুন বা এই প্রপার্টিটা, এই লোকেশনটা এর আগে দেখেন নাই, তাদের জন্য এটা ডিফারেন্ট একটা কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমি এখন আছি লেক সিটি কনকর্ড। এটা সবাই তো প্রথম বলে, যারাই মেগা গেটেড কমিউনিটি প্রজেক্ট করেছে ইতিপূর্বে, সব অর্গানাইজেশনই হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট বা নিজস্ব গেটেড কমিউনিটিকে বড় কমিউনিটি প্রজেক্ট বলে। বাট এটাই কিন্তু বাংলাদেশের প্রথম স্যাটেলাইট সিটি বা গেটেড কমিউনিটি প্রজেক্ট। এবং এত আগে বাংলাদেশে এরকম কনসেপ্টে এই টাইপের প্রজেক্ট করা যায়, এটা আসলে কনকর্ডই সর্বপ্রথম ইন্ট্রোডিউস করে। এনিওয়ে, আপনারা যদি এভিনিউ রোডগুলো দেখেন, এটা কিন্তু অনেক প্রশস্ত এবং এখানকার বিল্ডিংয়ের যেই নামগুলো দেওয়া হয়েছে, নামকরণ করা হয়েছে, এগুলোও কিন্তু খুব চমৎকার চমৎকার নামকরণ করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি বাসন্তী। আমি যাব করবিতে। করবিতে একটা প্রপার্টি ফর সেল, 1200 সামথিং স্কোয়ার ফিটের। সো এখানে একটা দেখছি, এটা নতুন ব্র্যান্ড নিউ বাসন্তী। এটা যেটা দেখতে পাচ্ছি বিশাল, এটা হচ্ছে শাপলা, জাতীয় ফুলের নামে এটার নাম শাপলা। আর এইটা যেটা দেখতে পাচ্ছি এই বিল্ডিংটা, এইটা হচ্ছে বেসিকলি করবি। এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৈশাখী। আর এই কমিউনিটিতে যে বিল্ডিংগুলোর নামকরণ করা হয়েছে খুবই চমৎকার দেশীয় নাম, এবং রাস্তাগুলো কিন্তু বেশ উঁচু এবং হচ্ছে একটু এঁকে বেঁকে গেছে। এটা আরও এঁকে বেঁকে যাওয়ার কারণে মাঝখানে যে ডিভাইডার, এখানটাতে যে প্ল্যান্টেশন করা হয়েছে, এটার কারণে এটা আরও চমৎকার হয়েছে। শাপলা প্রজেক্টের সামনে যদি দেখি, দেখেন সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং সুন্দর গার্ডেনিং করা, একদম গ্রিন, চমৎকার কনসেপ্টে করা।
বিল্ডিংয়ের ডিজাইনটাও চমৎকার। আচ্ছা, এখানে প্ল্যান্টেশনের জন্য যেই ট্রিগুলা, গাছগুলা যেগুলা ইউজ করা হয়েছে, এগুলা কিন্তু সব কিন্তু ইম্পোর্টেড, দেশের বাইরের। লাইক এখানে আপনার ফক্সটেইল পামটা ইউজ করা হয়েছে, তারপর ড্রপ পাম, পামেটোটা ইউজ করা হয়েছে, লেডি পামটা ইউজ করা হয়েছে। সো এখানে আপনারা যারা বসবাস করতে চাচ্ছেন বা এখানে যারা বসবাস করেন তারা কিন্তু আসলে লিভিংয়ের জন্য কমপ্লিটলি টোটালি ডিফারেন্ট একটা ফিল পেয়ে থাকেন। এই কমিউনিটিতে স্কুল আছে, মসজিদ আছে। আমি করবীর যিনি আমাকে দেখাবেন প্রপার্টিটা, উনি নামাজে গেছেন, তো উনি নামাজ শেষ হলে উনি ফোন দিবেন, দেন হচ্ছে আমরা ওইটা দেখব। তার আগে হচ্ছে আমি মানে শর্টলি একটু প্রপার্টিটা, একটু সারাউন্ডিংসটা, এনভায়রনমেন্ট একটু দেখানোর চেষ্টা করি। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একটু লম্বা হয়ে গেলেও একটু ধৈর্য ধরে দেখবেন। I hope এটা হচ্ছে আপনাকে মানে ভিজিটের বিষয়ে আরও ইন্টারেস্টেড করে তুলবে। যারা এখানে ইনভেস্টমেন্ট পারপাস ইনভেস্ট করতে চাচ্ছেন অথবা খুব চমৎকার লিভ উইথ নেচার এই টাইপের প্রপার্টি যারা খুঁজছেন, তারা ডেফিনেটলি চোখ বন্ধ করে লেক সিটি কনকর্ডটা আসলে চুজ করতে পারেন। সো এটা হচ্ছে ভৈরবী এবং ওইখানে আছে হচ্ছে শ্রাবণী। আচ্ছা, এইখানে সুন্দর খেজুর গাছ, হ্যাঁ, এবং এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অ্যাকোয়া বায়ো কম্প্যাক্ট প্ল্যান্ট। আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাই। অ্যাকচুয়ালি এই প্রজেক্টটায় আমার আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, গতকালকে আমি একজন ম্যামের সাথে কথা বলছিলাম, তো উনি একটা ছোট টাইপের একটা প্রপার্টি খুঁজছেন 900-1000 স্কোয়ার ফিটের। তো আমার কাছে ওই টাইপের, মানে উনি যেই লোকেশনে খুঁজছিলেন ওই লোকেশনে আমার কাছে এই টাইপের প্রপার্টি নাই। সো মানে এরপরে কথায় কথায় তার সাথে আমি লেক সিটি কনকর্ডটা আমি অফার করলাম। অফার করার পরে সে এটা সম্পর্কে আগে থেকে জানে এবং সে ইন্টারেস্ট শো করলো যে এটা একটু সে ভিজিট করতে চায়, আগামীকালকে ভিজিট করতে চায়। তো আমাকে বললো যে ভাই আমি একটু অসুস্থ মানুষ, তো ভিজিট করার আগে আপনি যদি একটু ভিজিট করে আসেন প্রপার্টিটা কেমন, একটা ভিডিও করে যদি আমাকে যদি দেখান তাহলে আমি আসতাম। আমি বেসিকলি তার জন্যই, তার উদ্দেশ্যেই আসলে প্রপার্টিটা আমার আসা ভিজিট করতে। এবং ফর the first time আমি অ্যাকচুয়ালি এই প্রপার্টিটা ভিজিট করতে এসেছি। আমি কিন্তু এর আগে আর আসি নাই এইখানে, আমি এটার কথা অনেক শুনেছি।
দেখেন একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের ডিস্টেন্স। সো আমি যখন মানে আমি যেহেতু এর আগে আসি নাই, আজকেই আসলাম এটা ভিজিট করতে। আমার ভালো একটা ইমপ্রেশন পেয়েছি, আমার ভালো লেগেছে। ভালো লেগেছে এই কারণে, এখন বাংলাদেশে মানে যেটা হচ্ছে Rupayan city Uttara mega gated community করছে রাইট now, এখন করছে, মানে তারা কিছু ইউনিট হ্যান্ড ওভার দিয়েছে। বাট এটা কিন্তু আসলে মানে যেহেতু লেক সিটি কনকর্ড অনেক আগের প্রজেক্ট, তো 15 বছর আগের প্রজেক্ট যদি বলেও থাকি, তো 15 বছর পরে প্রজেক্টের অবস্থা কি হবে, কনসেপ্টটা কেমন থাকবে, এটা তো আরও 10 বছর পরেও এই প্রজেক্টটা মডার্ন থাকবে কিনা, এই বিষয়টা কিন্তু মাথায় রেখে তারা আসলে এই প্রজেক্টের ডিজাইনটা করেছে। এই প্রজেক্ট আরও 20 বছর পরেও মডার্ন থাকবে, আরও 50 বছর পরেও মডার্ন থাকবে। আচ্ছা, এই বিল্ডিংটার নাম হচ্ছে বৈকালী। নামগুলো কিন্তু আসলে খুবই কমন নাম। আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আচ্ছা, এখানে স্কুলের বিষয়টা যদি বলি, এখানে এই প্রজেক্টের ভিতরে একটা স্কুল আছে, সেটা হচ্ছে লেক সিটি কনকর্ড স্কুল। স্কুলটা হচ্ছে এখানে। এখানে যারা ট্যাগলাইন বা স্লোগান ইউজ করেছে, come here to learn. Okay, আমি একটু সামনে থেকে ঘুরে আসি। আর এটার মধ্যে হচ্ছে একটা পার্ক আছে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য পার্ক আছে। তো আমি পার্কটা আনফর্চুনেটলি পেছনে ফেলে এসেছি। আপনারা যখন প্রজেক্টে ভিজিটে আসবেন তখন হচ্ছে আপনাদের নিজের মতন করে একটু ভিজিট করে নেবেন। আপনারা যদি আপনাদের কিডসদেরকে মানে এই স্কুলে পড়াশোনা না করাতে চান, লেক সিটি কনকর্ড স্কুলে, তাহলে এটা নিয়ে ওয়ারি হওয়ার কোনো কারণ নেই। কারণ 20 টাকা রিক্সা ভাড়ার ডিস্টেন্সে হচ্ছে মাইলস্টোন স্কুল আছে। আর হচ্ছে এই প্রজেক্টের সাথেই কয়েক সেকেন্ড বা মিনিট বলবো, 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে নেভি স্কুল অ্যান্ড কলেজ। তো যেহেতু নেভিদের স্কুল অ্যান্ড কলেজ, ডেফিনেটলি এখানে পড়াশোনার মান অবশ্যই ভালো হয়। এটা স্কুল ভবন।
এখানে কিন্তু আসলে কনকর্ডের কিন্তু আরও প্ল্যানিং আছে, এটা আরও ফেজ, নতুন নতুন ফেজ ডেভেলপ করা। হ্যাঁ, লেক সিটি কনকর্ড স্কুল প্রতিষ্ঠাতা M A Kamal Uddin, chairman, Concord group of companies. আচ্ছা, আমি কি স্কুলে যাব? আমি না যাই, আপনারা যখন ভিজিটে আসবেন তখন একটু কষ্ট করে ভিতরটা একটু দেখে নেবেন। সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে, খোলামেলা একদম। এখানে আপনাদের বাচ্চাদের শৈশব, বাচ্চাদের লিভিং, বাচ্চাদের বেড়ে ওঠা খুবই ভালো হবে। এবং যেহেতু এনভায়রনমেন্ট অনেক হেলদি, পাখির কিচিরমিচির ডাক আমি শুনতে পাচ্ছি, আপনারা পারবেন কিনা শুনতে জানি না, পাচ্ছেন কিনা জানি না, বাট এখানকার বিকাল খুবই চমৎকার বিকাল হয়, এখানকার বৃষ্টির দিনগুলো খুবই চমৎকার হয়। সো ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, আমি মোটামুটি সারাউন্ডিংস দেখানোর চেষ্টা করলাম। আমি এখন চলে যাব আমার প্রপার্টিতে। আর একটু ধৈর্য ধরবেন, প্রপার্টিটা ইনশাল্লাহ আমি দেখিয়ে ফেলবো। আচ্ছা, এই ফাঁকে একটু পাখির কিচিরমিচির শোনা যায় কিনা একটু দেখি। এবং আমি শিওর এই পাখির কিচিরমিচির শব্দটা যখন হচ্ছে বিকেল হয়, সন্ধ্যা হয়, তখন কিন্তু এটা আরও বাড়ে। সো আপনি মডার্ন লাইফ লিড করবেন, ইট পাথরের কনক্রিটের জীবন লিড করবেন, এবং এটার সাথে যদি আপনি একদম ন্যাচারাল এই ফিলটা পান, ন্যাচারাল এই ফ্লেভারটা পান, পাখির কিচিরমিচির শব্দ পান, একটু কাদামাটি পান, এটা আসলে এখন আমরা যারা নাইনটিজের কিডস ছিলাম, তারা আসলে আমরা এভাবেই মানে বড় হয়েছি। মানে আমাদের সময়টা যারা নাইনটিজে আমরা যারা ছিলাম, আমাদের সময়টা, আমাদের বেড়ে ওঠাটা এখনকার মানে বাচ্চা কাচ্চারা যারা আছে, এখনকার কৈশোর শৈশব যারা মানে পাস করছে, তারা আসলে এই ফিলটা পাবে না। সো আমরা আসলে যারা এফোর্ড করতে পারি বাবা মা হিসাবে, আমাদের উচিত আমাদের নেক্সট জেনারেশনকে এরকম একটা এনভায়রনমেন্ট দেওয়ার, যেখানে সুন্দর, এখানে ডেফিনেটলি উইন্টারে ব্যাডমিন্টন খেলাধুলা হয়, সেই কোর্ট আঁকা আছে।
এখানে আপনি একটু বিকেলে বা সকালে জগিং করার জন্য, হাঁটাহাঁটি করার জন্য মানে সুন্দর ওয়াকওয়ে বা জগিং ট্র্যাক দেওয়া আছে। অ্যাটলিস্ট মানে এই ধরনের এনভায়রনমেন্টে থাকলে মানে মানে ফিজিক্যাল হেলথ যেটা আর কি, মানে শারীরিক সুস্থতা অনেক অংশেই ডেভেলপ করে, মন প্রফুল্ল হয়। আচ্ছা, মানে যিনি আসবেন প্রপার্টিটা ভিজিট করাতে ওনার আসতে আর একটু সময় লাগছে। তো এই ফাঁকে এই প্রজেক্টে একটা শপিং কমপ্লেক্স আছে, মার্কেট আছে। আমি একটু চট করে এটা একটু দেখিয়ে ফেলি। এই বিল্ডিংটা শপিং কমপ্লেক্সের এটা 2 নম্বর গেট। যেহেতু 2 নম্বর গেট, 1 নম্বর গেট তো ডেফিনেটলি আছে। এখানে কি কি আছে? Restaurant and party centre, fitness centre, that means gym and spa আছে, মোবাইল ফোনের দোকান আছে, শুজ লেদার্স আইটেম আছে, টেইলারিং আছে, জুয়েলারি, কসমেটিক্স, গার্মেন্টস শপ আছে, মোটামুটি সবই আছে, মেডিসিন গ্রোসারিও আছে, মোটামুটি সবই আছে। মানে আপনার দৈনন্দিন যেই চাহিদা, এভরিডেজ নিডগুলো মিট করার জন্য সবই আছে এখানে। এটা হচ্ছে মেইন গেট, ATM booth. আমি আর মার্কেটে ঢুকবো না। আচ্ছা, এখানে একটা বড় একটা মসজিদ আছে, প্রজেক্টের ভিতরে মসজিদ আছে, বাহিরেও আছে। সো আমি আর মার্কেটের ভিতরে ঢুকি না, আমি এখন অপেক্ষা করি যিনি প্রপার্টিটা দেখাবেন ওনার জন্য, উনি আসে কিনা। এটা মাধবী, এবং মাধবীর পেছনে হচ্ছে প্লেগ্রাউন্ডটা। একটু চট করে চলেন দেখে আসি। আচ্ছা, আমার কিন্তু আসলে একদম শৈশবটা মনে পড়ে গেল। সুন্দর একদম মানে ন্যাচারাল এনভায়রনমেন্ট। এখানে ডেফিনেটলি সন্ধ্যায় হাঁটাহাঁটি হয়, ডেফিনেটলি এখানে সন্ধ্যায় হাঁটাহাঁটি হয়, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, টাইম স্পেন্ড করে। সো আর বেশি লম্বা করলাম না, আমার লোক চলে এসেছে, আমি যাচ্ছি এখন। আপনাদেরকে আমার সাথে এতক্ষণ ধরে ধৈর্য ধরে থাকার জন্য thank you.
যারা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে welcome এবং কষ্ট করে দেখার জন্য আবারও thanks. এবং বলবো যে সাবস্ক্রাইব করবেন, করে হচ্ছে সাথে থাকবেন, তাহলে আমি আরও মোটিভেশন পাবো, আরও নতুন নতুন প্রপার্টি আপনাদেরকে দেখাতে পারবো। আর যারা পুরাতন যারা আছেন তারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন আপনারা কোন লোকেশনে কী টাইপের প্রপার্টি খুঁজছেন। আমি ডেফিনেটলি চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট মিট করার জন্য। সো চলেন চলে যাই, আর বেশি কথা না বলি, এখন প্রপার্টিটা ভিজিট করব। আচ্ছা, ফাইনালি হচ্ছে আমি অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি। এটা হচ্ছে 2NA/2, বিল্ডিংটার নাম হচ্ছে করবি। সো আমি এন্ট্রি করি, 1202 স্কোয়ার ফিটের ইউনিট আমি এন্ট্রি করে ফেললাম। এবং এই পাশটাতে হচ্ছে কিচেন, ডেফিনেটলি ন্যাচারাল গ্যাস আছে, তিতাস গ্যাস। এবং হচ্ছে এখানে পানির ব্যবস্থা হচ্ছে ডিপ টিউবওয়েল। কিচেন থেকে যদি বের হই তাহলে এখানে একটা করিডোর ক্রিয়েট হয়েছে, আমি করিডোর দিয়েই যাই। এইটা হচ্ছে আপনি কিচেনের সাথে যেই সাপোর্টিং যেই জায়গাটা লাগে, লাইক সার্ভেন্টসদের ইউজ করার জন্য অথবা আদার্স অন্য অন্য যে কোনো পারপাসে আপনি এই করিডোরটা চমৎকারভাবে ইউজ করতে পারবেন। এইখান দিয়ে হচ্ছে আমি একটা রুমে প্রবেশ করি। আমি মানে মেইন এন্ট্রেন্স দিয়ে না ঢুকে একটু উল্টাভাবে ঢুকছি। আপনারা ভিজিটে যখন আসবেন তখন হচ্ছে মানে একদম প্রপারলি সব কিছু দেখবো বা দেখানোর চেষ্টা করব। এখানে মানে ভয়েড বেশ ভালো, ভেন্টিলেশন বেশ ভালো, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের ডিস্টেন্স। যেহেতু ছোট অ্যাপার্টমেন্ট, 1202 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, ছোট অ্যাপার্টমেন্ট হিসাবে মানে যেরকম থাকার দরকার ওই রকমই। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছি বাইরের, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস এবং এটার সাথে হচ্ছে একটা পকেট বারান্দা আছে। এই যেটা, এটা ড্রয়িং ডাইনিং স্পেস। ছোট ফ্যামিলি বসবাসের জন্য, নিরিবিলি বসবাসের জন্য, ছিমছাম থাকার জন্য আসলে এটা খুবই চমৎকার একটা প্রজেক্ট হতে পারে। আপনি ইনভেস্টমেন্ট পারপাস যদি চিন্তা করেন, পারচেস করে রেন্টালে চলে যাবেন, সেক্ষেত্রেও এটা হতে পারে। এই টাইপের অ্যাপার্টমেন্টের ভাড়া কত হয়?
1600।
16 থেকে 17 হাজার টাকা। সার্ভিস চার্জ কত আসে?
2200 টাকা।
2200 টাকা অনলি সার্ভিস চার্জ। আসলে যেই নেচারের সাথে থাকবেন, যেই প্রকৃতিতে থাকবেন, এটা আসলে 2200 টাকা শুধু নমিনাল। এটা বারান্দা, এবং বারান্দা থেকে চমৎকার আমার আবার স্কুলে যেতে মনে যাচ্ছে, আমি যদি স্কুলে যেতে পারতাম আবার, যেটা কোনোদিনও পসিবল না। এজটাকে যদি ফিরিয়ে আনা যেত তাহলে এটা খুবই ভালো হতো। গ্রিন, হ্যাঁ। এবং আমরা বর্তমানে মেইন ঢাকাতে বা মডার্ন যে কনস্ট্রাকশনগুলো হচ্ছে বা যেগুলো 8-10 বছর আগেও হয়েছে, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের ডিস্টেন্স কিন্তু খুব পাই না, 5 ফিট 10 ফিট পাই। এখানে কিন্তু 40 ফিটের মতন ডিস্টেন্স আছে। সো দুইটা বেডরুমের সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে, এটা অ্যাটাচ টয়লেট। এবং থার্ড বেডরুমটা যদি আমি দেখিয়ে দিই, এটা থার্ড বেডরুম, একটু ডার্ক আছে। করিডোরের ওদিক দিয়ে ভেন্টিলেশনটা আছে, এই পাশটাতে হচ্ছে করিডোর, যেটা উইন্ডো দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে কমন টয়লেট। যেহেতু বেশ আগের প্রজেক্ট, কমন টয়লেটের জন্য হচ্ছে আপনি চাইলে এখানে হাই কমোড নিজের মতন করে ইউজ করে নিতে পারবেন। এবং যেহেতু এখানে করিডোরের জন্য প্রায় বেশ খানিকটা জায়গা আছে, চাইলে এটাকে জাস্ট একটু মডিফিকেশন করে রেনোভেশন করে এই রুমটাকে খুব ইজিলি বড় করে নিতে পারবেন। সো আমি আর বেশি কথা বাড়াবো না, অনেক সময় নিয়ে নিয়েছি আপনাদের, অলমোস্ট 20 মিনিট হয়ে গেছে। আপনারা যারা লেক সিটি কনকর্ডে ইনভেস্ট করতে যাচ্ছেন, ইনভেস্টমেন্ট পারপাস কোনো প্রপার্টি কিনতে যাচ্ছেন, কিনে ভাড়া দিয়ে দিবেন, অথবা নিজে মানে খুব সুন্দরভাবে মানে সুন্দর একটা লিভিং চাচ্ছেন, বা অনেকে আছে মানে অনেকে চিন্তা করে না যে শেষ বয়সে একটু নিরিবিলি জায়গায় থাকবো, কাম অ্যান্ড কোয়াইট এনভায়রনমেন্টে থাকবো, অথবা অনেকে চিন্তা করেন যে আমি যদি একটু কম ইনভেস্টমেন্টের মধ্যে, একটু লো বাজেটের মধ্যে ভালো একটা প্রপার্টি চাই, হেলদি একটা এনভায়রনমেন্ট চাই, তাদের জন্য এই প্রপার্টিটা হতে পারে ওয়ার্দি ইনভেস্টমেন্ট। ইনশাল্লাহ ফার্দার ডিটেলিং আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, ভিজিট হবে, সব কিছু হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন আর ডেফিনেটলি ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে জানাবেন প্রপার্টিটা কেমন লাগলো আর কোন লোকেশনে প্রপার্টি চাচ্ছেন সেটা তো অবশ্যই জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।